বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ, এই মোবারক ভাই আসছে কটিয়াদি থানা, জেলা কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে আসছে কটিয়াদি থানা। উনি এর আগে একটা কিতাব নিচ্ছে আমার কাছে, নেওয়ার পর উনি কাজ করতেছিল, কিতাব নিচ্ছে ফেরোয়ানা। উনি আবারও আসছে আমার বাড়িতে কিতাব নেওয়ার জন্য। তো আমি ওনাকে একটা শয়তানের বাইবেলের সাথে আরেকটি কিতাব আল কুফরি ফিরিয়ে দিয়েছি। কিন্তু আপনি এভাবে যদি ঠকে থাকেন ইউটিউব চ্যানেল দেখে এবং বহু কিতাব নিয়ে বাংলা বাজারে ঠকছেন, তাহলে আপনি সরাসরি আসেন, কিতাব নেন, আপনি শিক্ষা আমি আপনাকে দেবো ইনশাল্লাহ। তো দেখি ভাইয়ের সাথে আমরা মোবারক ভাইয়ের সাথে কথা বলবো, উনি কি বলে।
আসসালামু আলাইকুম। আমি কিশোরগঞ্জ থানা আসছি, কিন্তু বাংলা বাজারতে অনেক বই নিছি, লাইব্রেরিতে অনেক বই নিছি। আমি কবিরাজি করি, কিন্তু এগুলা বই কোনো কাজ করে না। অনেক বই অনেক কিছু ভাবে মানুষে বলে এই ভালো সে ভালো, আমার ঘরে বস্তা অনেক বই বস্তা, বইয়ে কোনো কাজ করে না। কিন্তু ইউটিউব চ্যানেলে দেখলাম যে এই রফিকুল ভাইয়ের চ্যানেলের মধ্যে ভালো বই, তখন আমি বিশেষভাবে একটা বই নিলাম। এরপর এই কিতাবে ফেরাও না, অনেক দ্রুত কাজ করে। তাই বিষয়ে আমার গাজীপুর অনেক নাম হয়ে গেছিল, পাগলা শামীম করে ডাকতো এই বইয়ের কাজের খুব দ্রুত কাজ। দেখতেছি আর একটা বই আইছে শয়তানা বাইবেল, এই বই অনেক খুব কাজ করে। তখন এই বইটা আমি নিতে আইছি, এই শয়তানের বাইবেল খুব কাজ করে। আমি আশা করি মনে করি এই বইও অনেক কাজ করবো, আল্লাহর রহমতে আমার নাম আরো মানাইবো। এই বইয়ের সাথে আর এক কিছু জিনিস ফ্রি পাইতেছি, ফ্রি শুনলে আমার খুবই ভালো লাগলো। এই বুঝ পাতাগুলা আমি কিনছি আগে অনেক দোকানতে, অনেক টাকা নিত, 150 টাকা নিত, 200 টাকা নিত এক পিস। আর এখন দেখা যায় মেলাগুলা কাগজ, আরো কাগজ হুজুর দিবে, এগুলা কাগজ পাইছি। এবার একটা হার পাইছি, হারও খুব সুন্দর কাজ করে, এই খুব দ্রুত কাজ করে। মানে বই রাখলে, মানে আমি যে বইটা নিয়েছি রাখলে ঘরটা কাঁপে। তখন আমি ভাবছি আমি আরো দুইটা বই যদি নিই তাহলে আমি আরো বিশেষভাবে আরো বড় হইতে পারবো, আরো মানুষ
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আমার নাম বানাইবো। তার লাগিলে আমি এই বইটা তো নিতে আইছি, তো এই বইটা আমি ফ্রি পাইছি, এই কালিগুলা ফ্রি পাইছি, হাড্ডিগুলা ফ্রি পাইছি। এই যে একটা বই, খুব বড় বই, এই বইটা আমি ফ্রি পাই খুব খুশি হয়েছি, বুঝলে, খুব আন্তরিকভাবে এই দেই। তবে এই বইয়ের কাজগুলো মনে আশা করি যে নাম এই কিতাবে অল কুফুরি আইসর বানা, সেটা এইসব বই যে নকশাগুলো আছে, নকশাগুলো লাইব্রেরি ইয়ার মধ্যে নাই, কেউ দেখাইতে পারবো না। আমি অনেক দেখছি এটা নকশা নাই, এটা নকশা নাই, অনেক দেখছি, কিন্তু এই নকশাগুলা জীবন পাওয়া যাবে না, কোনো বইয়ে পাওয়া যায় না, লাইব্রেরিতে অনেকগুলা নকশা পাওয়া যায় না। আর অনেক অনেক ভয়ানক ভয়ানক ইয়া, এই যে দেখলে আমার আশা করি আল্লাহর রহমতে এই বইগুলা না কাজ করলে আর কোনো বাও নাই। তবে আমার নাম হয়েছে পাগলা শামীম। গাজীপুর অনেক মানুষ এই টঙ্গি আমার চিনে। আশা করি যারা আমার চিনেন তো দেখতে আছেন, চিনে আর কাজ যারা করছে বুঝে নেই। তো আমি বলে নিতে আইছি, আপনারা যদি বই লাগে এই বইটি নিয়েন। আল্লাহর রহমতে নামকরণ সঠিকভাবে করলে এই বই দ্রুত কাজ করবো, আগুনের লাগান কাজ করবো। আমি এই বইগুলা নিয়ে অনেক নাম হয়েছে আমার। আগে যে বলে বই নিছি খালি গত বাড়িতে পারছি না রাস্তার মধ্যে, কিন্তু ভয় লাগছে যে হ্যাঁ করতে টাকা দিই টাকা দিয়ে এরকম করতো, তখন খুব লজ্জা হয় কান্দাকুটি করে আমি হুজুরের হাত ধরে আল্লাহ পাক দেখাইছে কিভাবে জানি আনাইছে। আল্লাহর উসিল্লা মতে আমি হুজুরের সাক্ষাৎ পেলাম, ভাই বাড়িতে আইছি হুজুরের বাড়িতে। এখন এই বইগুলা নিয়ে আমি দেশে চলে যাব। আমি এই পর্যন্ত আমি বললাম হুজুর।
বন্ধুগণ, আপনি এভাবে এই ভাইয়ের মতো আপনি যারা ঠকছেন বাংলা বাজার থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনি ঠকছেন, সরাসরি আসবেন। আসলে যে নিতে হবে কোনো কথা না। যে গতকালকে আসছিল, সম্ভবত জয়পুরহাট থেকে আসছিল, হ্যাঁ জয়পুরহাট থেকে আসছে, দেখছে ওরা, দেখে তারপর ওরা বলছে যে টাকা কিছু কম আছে, আমি এরপরে কুরিয়ার সার্ভিসে নেবো, কোনো ব্যাপার না। তো এ পর্যন্ত ভালো থাকবেন, লাইক দেবেন আর প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমরা কমেন্ট উত্তর দেওয়ার জন্য অপেক্ষা থাকবো ইনশাআল্লাহ। ওয়াহিদুন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।